জয় মা মনসা মায়ের জয়। তা এক ভক্ত তো মায়ের কাছে 1001 টাকা মাকে পুজো দেওয়ার জন্য দিয়েছে। তার একটা বক্তব্য ছিল, তার মেয়ের সমস্যা ছিল, শ্বাসকষ্ট, নিউমোনিয়ার মতো হয়ে গেছিলো, জ্বর তার শরীর থেকে নামছিল না। সে মায়ের কাছে মানত করেছিল যে 1001 টাকা দেবে, সে দিয়েছে। সে মায়ের কাছে দিতে চেয়েছিল একটা সোনার টিপ। তা সোনার টিপ আমি মাকে আজকে পরাবো। তা দুদিন থেকে বলতে চাইছে মাকে সোনার টিপ পরিয়েছো কি না। তা আজকে মঙ্গলবার মায়ের মহাপুজো হবে, মা ঘরে আসবে, তা মাকে সোনার টিপটা আমি অবশ্যই পরাবো। তার নাম হচ্ছে রিয়া হালদার, হিলি রায়গ্রাম কালীতলা, দক্ষিণ দিনাজপুর থেকে। সে দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ মায়ের কাছে। তা মায়ের কাছে উপকৃত পেয়েছে তার নিউমোনিয়াটার জন্য। মা আজকেই মা টিপ পরে যেন নিউমোনিয়াটা ভালো করে দেয় গিয়ে দক্ষিণ দিনাজপুর গিয়ে। তা অবশ্যই যে দিদিভাইকে দেখাবো আমি মাকে টিপটা পরিয়ে দিয়েছি। তার যে কোনো ভক্ত যে টিপ পরে মাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। তা মাকে টিপটা আমি অবশ্যই পরিয়ে দিচ্ছি, দেখেছো মাকে আজকে সোনার টিপ একটা পরিয়ে দিচ্ছি। যে রিয়া হালদার, তার জন্য সমস্যাটা মা অবশ্যই ভালো করে দেয়। তা দেখেছো আঠাটা, তাও তো আঠা দিয়ে পরাতে হচ্ছে, আঠাটা ঠিক হচ্ছে না। তা মায়ের কাছে অনেক ভক্ত চলে এসেছে। তা আমি তো প্রতিদিনই বলি, ভিডিওতে ছাড়ছি, তা বলে দিচ্ছি শনিবার মঙ্গলবার করে মা ঘরে পড়ে। তা ঘরে এসে মা সত্যি কথা অবশ্যই বলে দেয় যে কোনো সমস্যা থেকে। মাকে আজকে সোনার টিপ পরিয়ে দিয়েছি, কেমন লাগছে দেখছো। তা অবশ্যই মায়ের কাছে অনেক ভক্ত ফল নিয়ে এসেছে মাকে সেবা দেওয়ার জন্য। তা যে দিদিভাইয়ের অবশ্যই যে নিউমোনিয়া রিয়া হালদার, হিলি রায়গ্রাম কালীতলা, দক্ষিণ দিনাজপুর, তার জন্য মা তাকে ভালো করে দেয়। জয় মা মনসা দেবী জয়। তা অবশ্যই মা ভালো করে দেবে তাকে। মাকে টিপ দিয়ে দক্ষিণ দিনাজপুর থেকে পাঠিয়েছে। তার আমি মুখও দেখিনি। তার শ্বাসকষ্ট ছিল খুব অতিরিক্ত, ঘুমাতে পারছে না বিছানা থেকে। দিয়ে আমার কাছে ফোন করে সে ভালো হয়েছে। দিয়ে বলেছে করাবো, তার সঙ্গে সঙ্গে তো আর দেয় না। এবার মনে করেছে টাকাটা মনে করেছে আমি খেয়ে নিয়েছি বা কিছু।
মা সবারই মঙ্গল করে করে মা যেন সবার মঙ্গল করে, এটুকুই চাই।
জয় মা মনসা দেবী, মা মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী।
মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা ওম নমঃ শিবা মা মনসা দেবী জয় জয় মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী গোপাল গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে মা মনসা দেবী দক্ষিণেশ্বর মনসা মা মনসা দেবী মনসা দেবী মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা মা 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 জগত মা মনসা দেবী মনসা দেবী মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মা মা মনসা দেবী মা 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 জগত মা মনসা দেবী পদ্মা কালী দক্ষিণেশ্বর মা মনসা দেবী পদ্মা।
তোর ভিটেটা খারাপ আছে রে বেটি, ভিটেটা ঠিক করবি তাহলে সব কিছু তোর সমাধানটা চলে আসবে রে বেটি।
সেটা কি করে ঠিক করতে হবে করে দে।
এখান থেকে আমি ঠিক করে দেবো রে বেটি, তবেই সব কিছু তুই আনবি, নাহলে বন্ধ হওয়ার আগে থেকে নামবি না রে বেটি, তাহলে আবার আগের মতো হয়ে যাবে রে বেটি।
আচ্ছা, কীভাবে ঠিক হবে সেটাই ভালো করে দে।
সেটা বলে দেবে, তোকে বলে দেবে, চিন্তা করিস না তুই, সব কিছু ভালো থাকবে।
আর ছেলে পেলে যেন ভালো থাকে।
আগে তোর ভিটেটা ঠিক করে নেবে, তাহলে সমাধানটা চলে আসবে রে বেটি সব কিছু।
এই
পরের বার তোর টাকা দেখে দে।
হুম।
মা আমার শরীরটা একটু আগে দেখো,
তোর শরীরে কি জানতে চাইছি রে বেটি?
ওই যে ভাব লাগছে পেটে, আবার এই সমস্যা দেখা দিচ্ছে।
আমি তো তোকে প্রথম থেকে সব তো জবাব দিয়েছি, তুই তো কোনো কাজই করতে চাইছিস না রে বেটি। কি করে জল ভাত যদি করেই খাস তোতে, তাতেই তো তুই সুস্থ থাকবি। তাহলে তাতেই তুই সুস্থ থাকলে সমাধানটা আসবে, আসবে না রে বেটি?
রাত্রি এত ফলের স্বপ্ন ওইসব দেখি উল্টো পাল্টা।
আমি তো বলেই তো দিয়েছি তোর ভিটেটা খারাপ আছে, তো কি করবি বল? তুই তো ভিটেটা ঠিক করছিস না, ভিটে যদি ঠিক করে দিতিস এতটা সমাধান তোর আসতো না রে বেটি।
আচ্ছা, ওইটা ঠিক করলে মা তার সমস্যা ঠিক হবে?
আমি তো বলেই তো দিচ্ছি রে বেটি, এর থেকে তো আর কোনো জবাব নাই রে বেটি আমার কাছে, বুঝতে পেরেছিস তো? তোর বেটি যদি সমাধান আসে তাহলে তোর সব দিক থেকে তোর সমাধান তুই পাবি রে বেটি, শরীরের দিক থেকে, শারীরিক থেকে, সংসারের দিক থেকে, সব দিক থেকে তুই পাবি রে বেটি।
তাহলে মা ঠিক করে দিতে পারবি বলছে তো না?
আমি তো বলেছি তো ঠিক করে দেবো রে বেটি।
ভাব লাগে, দম লাগে, বুকে সমস্যা আসছে, পা হাত জ্বালাপোড়া করে, পায়ে ব্যথা।
পরের বার তো টাকা দেখে দে।
না, আমি তো
কি বলিস, ডাক্তার যোগাযোগ করছিস না তুই ঠিক মতো রে বেটি?
আপনার কাছে কথা শুনছি।
মা একটু ব্যবস্থা করে দিন।
যে জিনিসটা দিব সেই জিনিসটা ঠিকঠাক আছে তো বেটি? সূচনা দিয়ে দিচ্ছিস,
শনিবার তো এই এক মাস আমি দিতে পারিনি মা।
তাহলে কি করে আসবে রে বেটি?
এই এক মাস আমি তো চোখের অপারেশন করি।
তুই আবার সন্ধ্যে বাতিতে আমি আবার আজকে নতুন করে দেবো রে বেটি, বুঝতে পেরেছিস তো?
আচ্ছা, ঠিক আছে। আর ছেলে,
সামনের ডেটে যে আসছে না, সামনের ডেটে যোগাযোগ হয়ে বিয়ে হয়ে যাবে, তার আগে হয়ে যাবে রে বেটি, কথা দিচ্ছি, যা বেটি।
আর ছেলের কাজকর্মটা একটু আবার ডাউন হয়ে গেল।
এখন একটু ডাউন যাবে রে বেটি, ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না।
তাহলে
সাত বারোটায় সামনের ডেটে হয়ে যাবে রে বেটি।
তাহলে আমার মেয়েটা কথা কেউ বলতে পারে না, পড়াশোনা না, বাবা মা কারোর সঙ্গে মানে না, কারোর কথা মানে কি ছেলে কি করবে না।
চোখের সমস্যা দেখতে পাচ্ছি রে বেটি, তোর মাথা ঠিক কাজ করে না, বুঝতে পেরেছিস তো?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
মাথা গরম হয়ে যায়, মাথা গরমের মধ্যে একটু উল্টো পাল্টা করে দেয় রে বেটি,
হ্যাঁ। আর এবার তো
কারো কথা তো শুনবি না রে বেটি, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু মা
তোকে একটু যদি পারলে তো আনতে হবে রে বেটি।
ওকে আনতে হবে।
হ্যাঁ রে বেটি, ওকে আনলে তাড়াতাড়ি প্রতিকার পাবি রে বেটি। যে জিনিসটা দেবে সেই জিনিসটা হাতে বারণ করে দেবে, আর ওর পিঠের একটু মাঝে মাঝে একটু শুনো লাগবে রে বেটি, বুঝতে পেরেছিস তো?
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।
পরের বছর আমাকে রেখে যাবে।
আচ্ছা, ছেলে
অল্প আছে তো, আছে, আগে থেকে অনেক কমে গেছে। হ্যাঁ একটু আছে, ওইটুকুনি আছে, সেটাই বলছি।
হ্যাঁ,
জলটা যদি পারিস আরো করে খাইয়ে দে, ওটা তাড়াতাড়ি শেষ করে দে, যত খাবে তত তাড়াতাড়ি তো নামবে রে বেটি, বুঝতে পেরেছিস তো?
জল এখনো আসছে।
আগের থেকে অনেক কমে গেছে, একটু আছে, ওটা নেমে যাবে রে বেটি, একটু সময় লাগে। যে জিনিস ঢুকে যায় সেই জিনিস বেরোতে একটু সময় লাগে রে বেটি, ঢুকতে তাড়াতাড়ি ঢোকে, নামার সময় একটু সময় লেগে যায় রে বেটি।
কাজকর্ম তো শুরু করতে
করবে ওইখানেই যাবে কিন্তু,
হুম।
বাইরে ছিল কি বাইরে যাবে কিন্তু, হ্যাঁ রে বাইরে ডাক আসবে, এসেছিল এর মধ্যে ডাক আসছে, আমি দেখেছিলাম রে বেটি, ডাক আসছে, সব কিছু ভালো আছে রে বেটি, ডাক আসছে।
না, এমনি সব কিছু ভালো আছে। তাও মাঝে মাঝে খুব চিন্তা করে, একা একা গভীরভাবে চিন্তা করে।
একটু হাসি খুশিতে রাখবি, একটু মিশতে দিবি কারোর সাথে, দেখবি তো আরো তাড়াতাড়ি ভুলে যাবে। একা যখন বসে থাকে একটু মনে পড়ে যায় রে বেটি।
হ্যাঁ।
একটু সবসময় ওকে কাজের দিকে এই কাজটা ওই কাজটা করাবি, বুঝতে পেরেছিস তো? কাজের দিকে যে কোনো মানুষ থাকলে তার মস্তিষ্ক ভালো থাকে রে বেটি।
হ্যাঁ, আর চলে গেলে ভুলে যায়।
আমার নাকের অ্যালার্জি কমে গেছে।
কমে গেছে।
নাকের জন্য অ্যালার্জি জলটা কমে গেল।
কমবে না
কমবে, যেমন তো যখনই যতক্ষণ খাবি ততক্ষণ ভালো থাকবি, তারপরে
কষ্ট পাচ্ছি না।
তেলটা দে রে।
দিয়েছি
পরে তো ভালো হচ্ছে কিন্তু।
ছেড়ে দাও।
তোমরা প্রসাদ নাও না, দাও তো সবাইকে দাও।
জুতো মুখে পরে কোথায় ফেলেছিস তুই? ওটা কাটার মলম। কোথায় ফেলেছিস তুই? আমার পা।
দাও।